হ্যালো, আসসালামু আলাইকুম। এই শাকটি কে কি চিনো বলো? দেখো তো, এটা সবাই চিনো নাকি? এটা হচ্ছে ঘাগড়া। কে কি নামে চিনো জানি না, আমাদের দেশে বিক্রমপুরের মানুষ বলে ঘাগড়া। এই দেখো, এটা আজকে শুটকি দিয়ে রান্না করব। এটা হচ্ছে চিকন চিকন ঘাগড়া, যখন একটু বড় হবে তখন মোটা মোটা হবে, তখন বোঝা যাবে এটা ঘাগড়া। এটা ঘাগড়ার শাক।
ঘাগরা নতুন
এটা হচ্ছে ঘাগড়া নতুন যখন হয়, এটা হচ্ছে পানিতে হয় ঘাগড়া শাকটা,
না
বা পানির সাইডে হয়। যারা গ্রামে জানে, গ্রামে থাকে তারা জানে।
জায়গা শুকনা জায়গায়
ওই তো যে একটা হইবই।
নতুন পানি নামা যায় এনে।
আমার মা বলতেছে কই থাকে না থাকে, আমি তো জানি না। এ দেখো চিনা রাখা ঘাগড়া, এখন ঘাগড়া রান্না করব। এই দেখো এখন তেল গরম হবে, তারপরে এটাতে আদা রসুন যা যা লাগে তাই দিব। এটা হচ্ছে পেঁয়াজ বাটা, এখন দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিব আদা বাটা। এই দেখো আদা বাটা। এখন দেব হলুদ মরিচ একসাথে মিক্সড করা। এই দেখো শুটকি এগুলো আম্মু হাতে দিছে, আম্মুর হাতে শুটকি এগুলা। দেখছো কত সুন্দর কালার হয়েছে তরকারির। এই যে এখন ঘাগড়া শাকগুলো দিয়ে দিলাম, যা সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
এই দেখো ভালো করে দেখো, এখন এখন ভালো করে দেখা যাইতেছে ঘাগড়া শাক। দেখো আমার ঘাগড়া রান্না হয়ে গেছে শুটকি দিয়ে, খালি যে পানিটা শুকাবে রান্না কমপ্লিট। দশ মিনিটে রান্না হয়ে গেছে। দেখো আমার ঘাগড়া হয়ে গেছে ফাইনাল লুক। দেখো কত সুন্দর হয়েছে আর কি সুন্দর ঘ্রাণ বের হয়েছে ঘাগড়া।